আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি আপনারা ইতিমধ্যে জানেন, আমার একটি ছোট্ট কোয়েল পাখি খামার আছে। তো আজকে এই নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে আমার কোয়েল পাখিতে আমি আপনাদের দেখাচ্ছি আমার কোয়েল পাখির এই যে যেগুলো বিষ্ঠাগুলো আছে, এগুলো বিষ্ঠাগুলো আজকে আমি পরিষ্কার করব। বিষ্ঠাগুলো প্রায় আঠারো থেকে বিশ দিন আমি পরিষ্কার এখনো করিনি। তো আজকে চিন্তা করলাম যে একটি আজকে একটু বিষ্ঠাগুলো পরিষ্কার করি এবং আপনাদের মাঝে একটু শেয়ার করি, যার কারণে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা দেখেন আমি কিভাবে বিষ্ঠাগুলো পরিষ্কার করি। বিষ্ঠাগুলো পরিষ্কার করতে আমি একটি নিয়েছি বালচা এবং একটি নিয়েছি কোদাল। আমাদের এদিকের ভাষায় এটাকে বলে কোদাল। এখন আপনাদের ওইদিকে কি বলে জানি না, কিন্তু আমাদের এদিকে কোদাল বলে। নিয়েছি বস্তা, কয়েকটি বস্তা নিয়েছি, একটি ঝাড়ু নিয়েছি। এগুলো ব্যবহার করব আমার বিষ্ঠাগুলো পরিষ্কার করতে। তো বিষ্ঠাগুলো পরিষ্কার করতে গেলে বেশ কিছু ময়লা হবে, এর কারণে আমি আমার মুখটা ঢেকে নেব, নাক মুখ ঢেকে নেব, যাতে করে বিষ্ঠাগুলো আমার ভিতরে প্রবেশ করতে না পারে। চলুন বেঁধে নেওয়া যাক। এখন একটু স্টপ করো,
হুম।
হালকা একটু স্টপ করো। এইভাবে আমি আমার এই বিষ্ঠাগুলো, পাখির বিষ্ঠাগুলো, এগুলো আমি এইভাবে পরিষ্কার করব। পুরো ফ্লোরে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, একটু কানের বিষ্ঠাগুলো আমি এক জায়গায় করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো বিষ্ঠা এখানেই, অর্থাৎ আমার ফ্লোরে অনেক বিষ্ঠা হয়েছে। এগুলো বিষ্ঠা আমাকে পরিষ্কার করতে হবে এইভাবেই। ঠিক এভাবে জোরে নেব। জোরে নেওয়ার পরে একটা বস্তা নেব আর বালচাটা নেব, নিয়ে আমি এভাবে বস্তা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এইভাবে বিষটাগুলো বস্তা করছি। ঠিক এইভাবে আপনারাও বস্তা করবেন। যদি আপনাদের এই ভিডিও থেকে কিছু সাহায্যের প্রয়োজন হয় শিখতে পাবেন। তো এইভাবে আমি বস্তাগুলো রেডি করব এইভাবে করে। এগুলো বিষটাগুলো দেখেন, বিষটাগুলোতে অনেক সার হয়েছে, যেহেতু এগুলো আসলে পাখির খাদ্য খেয়ে খাদ্য সহ বিষটা এগুলো আছে, এগুলো মাছের খাদ্য হিসেবে ব্যবহার হয় এবং জমিতে দিলে জমির শক্তিটা অনেক বাড়তি হয়। তো আপনারাও এইভাবে বিষটাগুলো পরিষ্কার করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্যতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।